আসসালামু আলাইকুম অরহমাতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, alhera টিউনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক সালাম ও মোবারকবাদ। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আজকের আমাদের এই ভিডিওটি ওপেন করেছেন সকলকে অসংখ্য অসংখ্য মোবারকবাদ জানিয়ে শুরু করছে আজকের ছোট্ট আয়োজন। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমরা যে থাম্বনেইল দিয়েছি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন, একই পরিবারের এক পরিবারের তিনজন ব্যক্তি একসাথে নিহত হয়েছে সড়ক দুর্ঘটনায়। ঘটনাটি ঘটছে পাবনার পাবনা জেলার এটি ভাঙ্গুড়া একটি থানা আছে, ভাঙ্গুড়া থানার এলাকাধীন এক ব্যক্তি, সে চালক সহ চারজন নিহত হয়েছেন। আসলে মানুষের মৃত্যু কখন কার কোথায় হবে এটা বলা খুবই মুশকিল, দুষ্কর। এটার বিষয়ে মহান আল্লাহ পাক নিজেই জানেন আপনার আমার মৃত্যু কখন হবে, কবে হবে, কোথায় হবে, এ ব্যাপারে নিছক আল্লাহ পাক ছাড়া দুনিয়ার বাহিরে সহ দুনিয়ার ভিতরে অন্য গ্রহের কেহ বুঝতে পারে না। একমাত্র প্রিয় সেই মহান সৃষ্টিকর্তা, আপনার আমার পালনকর্তা, আপনার আমার রব, আপনার আমার বিধানদাতা মালিক, সেই মহান আল্লাহ তাআলা সব সব বিষয়ে অবগত। সম্মানিত উপস্থিতি, আমরা যে বিষয়টি বলতে চাচ্ছিলাম আমরা আপনাদেরকে প্রুফ সহ দেখাবো। আমরা সংগ্রাম পত্রিকার বরাত দিয়ে জানতে পেরেছি নিউজটি। আমরা এই সংগ্রাম পত্রিকার পুরা নিউজটি আপনাদেরকে তুলে ধরবো, আপনারা সব অবশ্যই দেখবেন। আর বাকি কথা হচ্ছে, একই পরিবারের তিনজন ব্যক্তি সহ চালক সহ চারজন নিহত হয়েছেন। এজন্য নিহত ব্যক্তিরা যেন শহীদি মর্যাদা পান, আল্লাহ পাক সকলকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। এই প্রিয় ভাইদেরকে আল্লাহ পাক জান্নাতের মেহমান হিসেবে কবুল করুক। সকলকে এই আশা ব্যক্ত করে, এই দোয়া চেয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমরা প্রুফ দেখেই ভিডিওটি শেষ করব। ভিডিওটি শেষ করে আপনাদের কাঙ্ক্ষিত মতামতটি আমরা জানতে চাচ্ছি। আমাদের চ্যানেলটি নতুন, আপনার সুচিত্ত মতামত সহ আপনার কমেন্ট, আপনার কাঙ্ক্ষিত সাবস্ক্রাইবটি আমাদের একটু হলেও সহযোগিতা করতে পারে ইসলাম ইসলাম ও দ্বীনের খেদমত করার জন্য আপনার সহযোগিতা কামনা করছি। আল্লাহ আপনাকে আমাকে সকলকে সহি সামজ দান করুক।
হ্যাঁ প্রিয় বন্ধুরা, আপনারা আপনাদের কাছে জানাতে চাচ্ছিলাম যে বিষয়টা আমরা লাইভে দেখাচ্ছি, আপনারা অবশ্যই আগ্রহী আছেন যে বিষয়টা আসলে কেমনভাবে ঘটেছে। আমরা দৈনিক সংগ্রাম পত্রিকার বরাতে জানতে পেরেছি যে পাবনায় ট্রাকের ধাক্কায় একই পরিবারের তিনজন সহ চারজন নিহত হয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা আসলে অত্যন্ত দুঃখজনক ব্যাপার। মানুষের হায়াত মউতের ব্যাপার অনেক কঠিন একটি ব্যাপার, যা একমাত্র আল্লাহ পাকের কাছেই সবকিছুই জিম্মা। সংগ্রাম পত্রিকা এখানে জানাতে চাচ্ছে ওদের যে বরাত, সেটি জানাতে যাচ্ছে যে পাবনায় ভাঙ্গুড়া ট্রাকের ধাক্কায় অটো ভ্যান চালক সহ চারজন নিহত। মানে একই পরিবারের তিনজন ব্যক্তি নিহত এক পরিবারে, ওই অটো ভ্যানে ছিল এবং অটো ভ্যানের চালক সহ উনি জীবিত ছিল, ওনাকে হাসপাতালে নিয়ে গেলেই প্রতিমধ্যেই মারা যায় সম্ভবত, এবং হাসপাতাল কর্তৃপক্ষ ওনাকে মৃত ঘোষণা করে। পাবনার ভাঙ্গুড়া ট্রাকের ধাক্কায় অটো ভ্যান চালক সহ চারজন নিহত। নিহতদের মধ্যে তিনজন একই পরিবারের সদস্য বলে জানা গেছে। তাদের গ্রামের বাড়ি চর ভাঙ্গুড়া। তাৎক্ষণিকভাবে তাদের পরিচয় জানা যায়নি। ভাঙ্গুড়া থানার ওসি আনোয়ার হোসেন দুর্ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। তিনি জানান, যাত্রীবাহী একটি ট্রাক অটো ভ্যানকে দ্রুতগতির ট্রাক ধাক্কা দিলে ঘটনাস্থলে তিন যাত্রী নিহত হন, গুরুতর আহত হন ভ্যান চালক। আশঙ্কাজনক অবস্থায় তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ওসি জানান, ট্রাকটি সিরাজগঞ্জের বাঘাবাড়ি থেকে পাবনার টেবুনিয়ায় যাচ্ছিল, আর অটো ভ্যান তিন যাত্রী চর ভাঙ্গুড়া থেকে দাওয়াত খেতে একই উপজেলার হাটগ্রামে যাচ্ছিল। রাঙ্গালিয়া লিং রোড দিয়ে প্রধান সড়কে ওঠার সময় চলন্ত ট্রাকটি তাদের ধাক্কা দিলেই এই দুর্ঘটনা ঘটে। আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সকলকে এই ধরনের ঘটনা থেকে আমাদের হেফাজত করুক, এ ধরনের দুর্ঘটনা থেকে আমাদের হেফাজত করুক, এবং যারা এই দুর্ঘটনাকে কেন্দ্র করে চলে গেছে আল্লাহ পাক তাদেরকে শহীদি মৃত হিসাবে গণ্য করুক। আল্লাহ পাক তাদের সকলকে শহীদি মৃত্যুদান করুক, তাদের সকলকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। আল্লাহ পাক যেভাবে তাদেরকে মৃত্যু করাইছেন, তারা যেভাবে মৃত্যুবরণ করেছে, এটা অত্যন্ত কষ্টের। একমাত্র আল্লাহ পাকই জানে কে কোন অবস্থাতে দুনিয়া থেকে চলে যাবে। আল্লাহ আপনার আমার সকলকে এই দুনিয়া থেকে নিয়ে যাবে, তার মধ্যে আসলে অনেক ইতিহাস, অনেক কিছু রটে যাবে। যাই হোক, এই ভাইদের প্রতি, এই মানুষদের প্রতি, এই ব্যক্তিদের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা, তাদের আত্মার রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ পাক এই প্রিয় ভাইদেরকে জান্নাত দান করুক, হেফাজতে রাখুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আল্লাহ পাক আপনার আপনাকে আমাকে সকলকে হেফাজত করুক, সহি সালামতে থাকার তৌফিক দান করুক, সুস্থতা হালাতে জীবনে বেঁচে থাকার তৌফিক দান করুক, কঠিন বিপদ থেকে আল্লাহ পাক আমাদের ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।